ওর ফরজ গোসল আল্লাহ পাক জান্নাতের পানি দিয়া এখান থেকে উঠাই নিয়া আকাশে ভাসমান অবস্থায় জান্নাতের পানি দিয়া আমার হানজালারে আল্লাহ গোসল করাইছে। এই তারকাটা বড় উজ্জ্বল, আশি হাজার বছর পরে একবার উঠত। এই তারকাটারে আমি আশি হাজার বার উঠতে দেখছি। আঙ্গুলের ইশারা দিয়া সুয়াইবারের ডান হাতের শাহাদত আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে কয়, তুমি আজ থেকে আজাদ, তুমি চলিয়া যাও, বান্দি আর টাকা লাগবে না, আমার ঘরে আবদ্ধ টাকা লাগবে না, তুমি আজাদ। সুয়াইবাকে আজাদ করে দিয়েছে আঙ্গুলের ইশারা দিয়া। ও দোস্ত, হাদিসের মধ্যে কয়েকদিন আগে পড়াইলাম, এরই কারণে আবু লাহাব তো চির জাহান্নামী, এক সেকেন্ডও জান্নাতে যাবে না। মৃত্যুর পরে আবু লাহাবকে সম্পূর্ণ জাহান্নামের আগুনে অ্যাটাক করে ফেলাইছে। কিন্তু প্রত্যেক সোমবার প্রত্যেক সোমবারে আবু লাহাবের এই শাহাদত আঙ্গুলটা একটু ঠান্ডা হয়ে যায়, আর মুখের মধ্যে দিয়ে একটু চুষা দিলে একটু ঠান্ডা পানি পায়, আর ওই ঠান্ডা পানিতে আবু লাহাবের সপ্তাহে একদিন কলিজা ঠান্ডা হয়। এ দোস্ত, ভালো করে জেনে নাও, আল্লাহ পাক বলেন আমার নবীকে যে যেভাবে খেদমত করবে, নবীকে যে যেভাবে সহযোগিতা করবে, নবীকে যে যেভাবে যা দিয়ে ভালোবাসবে, আমি আল্লাহ তাআলা তার প্রতিদান দিতে ত্রুটি করি না। আবু লাহাবের মতো ইন্টারন্যাশনাল বদমাশ, সেও নবীর খেদমতে নবীর মহাব্বতে আঙ্গুল ব্যবহার করেছে বান্দি আজাদ করতে, যার কারণে আমি আবু লাহাবকে ওই আঙ্গুলটা সপ্তাহে একদিন ঠান্ডা কইরা দেই। ওই জন্মের দিন থেকে নিয়া প্রত্যেক সোমবারে আবু লাহাব আনন্দ করত, ভাতিজার জন্মদিবস পালন ভাতিজার জন্মদিবস পালন করত প্রত্যেক সপ্তাহে সোমবারে। বাড়তে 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 এক সময় যাইয়া তার ভাতিজার জন্মদিবস পালনের শখ আরো এত বাইরা গেল। বলল যে হে কাকা কুরাইশরা, আমার কুরাইশবাসীরা, দুনিয়ায় এত সুন্দর সন্তান কেউ পায় নাই, এমন শ্রেষ্ঠ সন্তান আমরা পেয়েছি। কাজেই এই ভাতিজা মুহাম্মাদের নামে প্রত্যেক কুরাইশ ফ্যামিলিতে প্রত্যেক দিন সোমবারে, প্রতি সোমবারে স্বর্ণের পেয়ালায় বাতি জ্বালাবা, স্বর্ণের পেয়ালায় বাতি জ্বালাবা। জন্ম থেকে নিয়া নবী পাকের বয়স চল্লিশ বছর পর্যন্ত আবু লাহাব এবং তার কুরাইশ বংশের লোকে সোমবারের দিন জশ্নে জুলুস করত, জন্মদিবস পালন করত। এরপরে নবী যখন চল্লিশতম বছর যাইয়া নবুয়তি পাইলেন, আর নবুয়তি পাইয়া গোষ্ঠীর পঁচিশ জন বড় বড় নেতাদেরকে ডাইকা আবু তালেব, খাজা আবু তালেবের ঘরের ভিতরে উত্তম খানার ব্যবস্থা করে খানা খাওয়াইয়া ওই জায়গা নবী দাঁড়িয়ে বললেন, হে আমার মুরব্বী মহোদয়, আমি আপনাদের কাছে একটা প্রস্তাব রাখতে চাই।
হাজারো ঘটনার মধ্যে কইটা গেছে। নবীর জন্ম বৃত্তান্ত কইতে গেলে বছরের পর বছর কইলেও শেষ হবে না। তিরিশ পারা কোরআন শরীফ পুরো বিস্তারিত খুলে বল বলা লাগবে নবীর জীবনী কইতে গেলে। সংক্ষিপ্ত বক্তব্য, চল্লিশ বছরের সাহাবাই কি বলা হয় আরবের কুফাররা, কাফে আরবের কাফেররা, কুরাইশ সহ গোটা আরব আমিরাতের ভিতরে নবীর এমন একটা প্রশংসা ছড়িয়ে পড়েছে, এক কথায় সকলে বলে আল আমিন। জোরে বলেন কি? বিশ্বাসী, কোনোদিন মিথ্যে কথা কয়। এই খুশিতে নবী নবুয়তি পাইয়া বংশের বড় বড় মাথায় মাথায় পঁচিশ জনের ডাইকে নিয়া খাজা আবু তালেবের ঘরের ভিতরে দুপুরবেলা খাওয়াইয়া, কায়দা মতো খাওয়াইয়া নিজে হাতে নবুয়তি শিক্ষা প্রশিক্ষণের দ্বারা সুন্দরভাবে পরিচয় পরিবেশন, এই বাতাস দেখা, সুন্দরভাবে পরিবেশন করে খাওয়াইয়া এরপরে জিজ্ঞেস করছে, ও মুরব্বীরা, আমার আব্বা নাই, আমার দাদা নাই, আমার আপন ভাই নাই, আমার মা নাই, আমার আপন বলতে কেউ নাই, আপনারা ছাড়া আমার কেউ নাই, আপনারা আমার একটু একটা কথা সাক্ষী দেবেন, একটা সার্টিফিকেট আমার লাগবে, এই সার্টিফিকেটটা আপনারা দেবেন? বললেন যে বলো তোমার কি সার্টিফিকেট লাগবে? হুজুর বললেন, আনা কাইফা মিনকুম, আমি তোমাদের কেমন সন্তান, আমি তোমাদের কেমন সন্তান। এই কেমন সন্তানের প্রস্তাব এক কথায় ছোট্ট কথা জিজ্ঞেস করছে, আমি চোর, আমি লুচ্চ, আমি গুন্ড, আমি মদখোর, আমি গাঁজাখোর, আমি হিরোইন কর, আমি ইয়াবাখোর, আমি ডাকাত, আমি ফাঁকিবাজ, আমি ধোঁকাবাজ, আমি লম্পট, নাকি আমি কি? তো সকলের পক্ষ থেকে মিস্টার আবু জাহেল, নাম তার আমর ইবনে হিশাম, আসল নাম হলো আমর ইবনে হিশাম, উপাধি আবুল হেকাম, পরবর্তীতে নাম হয়েছে আবু জাহেল। এই আমর ইবনে হিশামের উপরে দায়িত্ব দিল সবাই মিলে। সে হলো সৌদি আরবের গভর্নর ছিল সে সময়। তো বলতেছে আমর ইবনে হিশাম আবুল হেকাম, তুমি তো সবচেয়ে বড় পণ্ডিত, ভাষা জ্ঞান তোমার ভালো, তুমি সবচেয়ে বড় শিক্ষিত, মুহাম্মদ রে খুশি করার মতো একটা জবাব আমাদের পক্ষ থেকে তুমি দিয়ে দাও। আবু জাহেল এবার দাঁড়িয়ে বলতেছে, ভাতিজা, ও ভাতিজা, এই চল্লিশ বছর তোমার জন্মের থেকে আজ পর্যন্ত দেখে আসছি, এর ভিতরে আমাদের বুঝ, আমার জ্ঞান, আমার ধারণা অনুযায়ী আমার মতে তোমার প্রশংসা করার মতো ভাষা আমার নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। কেডা কয়? আবু জাহেল। কে বলে? কয় তোমার প্রশংসা করার মতো ভাষা আমার জানা নাই, তবে যেহেতু জানতে চাইছো, মুরব্বীরা দায়িত্ব দিয়েছে, একটু বলা লাগে। সংক্ষিপ্ত বক্তব্য, আমার জানা মতে, আমার বুঝ মতে, আদম সন্তানের ভিতরে তোমার চাইতে চরিত্রবান সন্তান আর জন্ম নেয় না।
আরো অ্যাডভান্স বলে দিতে পারি, আমার বুঝবতে কিয়ামত পর্যন্ত তোমার মতো চরিত্রবান সন্তান জন্ম নেবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ সার্টিফিকেট কিরা দেয়? আবু জাহেল দেয়। তুমি যদি বলো এখন দুপুরে খানা খাইলাম, তুমি যদি বলো এখন রাত বারোটা, তাহলে রাত বারোটা। দুনিয়ার মানুষ দিন দেখে, তারা ভুল দেখে, তুমি যেটা বলবো ওইটা সঠিক। তুমি যদি রাত দুপুরে বলো বেলা বারোটা, তাহলে বেলা বারোটা। দুনিয়ার মানুষ রাত দেখে, তারা ভুল দেখে। তুমি যদি বলো এই পাহাড়ের আড়ালে জান্নাত আছে তাই আছে, এই পাহাড়ের আড়ালে জাহান্নাম আছে তাই আছে। কত বিশ্বাস ঢেলে দিছে, কথা কন। নবী মনে করলেন যে এত বড় গভীর বিশ্বাস যখন আমার উপরে, তাহলে এই সুযোগেই ওয়াজ করা যায়। এবার বলতেছেন, চাচা যান, মুরব্বী মহোদয়, আমার প্রতি যেহেতু এত গভীর বিশ্বাস আপনাদের, তাহলে এখন আমি বলি, সবাই মিলে একটা কথা বলেন। আপনারা যে তেত্রিশ কোটি দেবদেবীর পূজা করেন, কাবা ঘরের মধ্যে তিনশো ষাটটি মূর্তি রেখে পূজা করেন, কে এক একজনের কাছে এক একটা চান, সরস্বতীর কাছে একটা চান, লক্ষ্মীর কাছে আর একটা চান, কালীর কাছে আর একটা চান, দুর্গার কাছে আর একটা চান, এক একজনের কাছে এক একটা চান। জীবনে কেউ কি আপনাকে চাইলে না পয়সা দিতে পারছে? কেউ কি আপনার হুটো ভাইও দিতে পারছে? কেউ কি আপনার বিপদ থেকে উদ্ধার করতে পারছে? কেউ পারে নাই। কোন সৃষ্টি কোনোদিন কিছু করতে পারে না। কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। ঠিক কি ঠিক না? সবাই মিলে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই কথা বলার বলতে যে দেরি, সর্বপ্রথম প্রতিবাদ করছে সেই চাচা, যেই চাচা চল্লিশটা বছর নবীর নামে জন্মদিবস পালন করছে, যেই চাচা চল্লিশ বছর সোনার পেয়ালায় বাতি জ্বালাইছে, যেই চাচা চল্লিশ বছর বাতিজার প্রশংসায় পঞ্চমুখ, সেই চাচা সর্বপ্রথম কয়, ইয়া খাসিস আলী হাদা দাওতে না, হে কপাল পোড়া, এই জন্যই ডাকছো, তাব্বান লাকা, তুই ধ্বংস হয়ে যা। নবীকে বদদোয়া দিলেন। মজলিস ভাঙ্গে পারে নাই, জিব্রাইল আইসা নবীর কানে কানে কয়, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। তাব্বাত ইয়াদা আবি লাহাব, যেই আবু লাহাব নবীকে বদদোয়া করেছে, আল্লাহর পক্ষ থেকে তার উপর অভিশাপ নাজিল হয়ে গেল। আল্লাহ সূরা নাজিল করে দিয়ে বললেন, আবু লাহাব একবার নবী তোমাকে তাব্বান লাকা বলেছে, আর কিয়ামত পর্যন্ত আবু লাহাবের নামে বদদোয়া আমি চালু করে দিলাম। কোটি কোটি মুসলমান নামাজ পড়ে, বর্তমান দুইশো কোটি মুসলমান পৃথিবীতে, কমপক্ষে দুই কোটি মুসলমান তো নামাজ পড়ে। কথা বলেন ঠিক কি ঠিক না? ওরে দুই কোটি মুসলমানের মধ্যে বর্তমানে আজকেই এই দুই কোটির মধ্যে এক লক্ষ মানুষ কমপক্ষে নামাজের মধ্যে তাব্বাত ইয়াদা সূরা পড়ছে। কতক্ষণ?
সারা বিশ্ব জরিপে কমপক্ষে এক লক্ষ মানুষ ডেলি তাব্বাতে দাসুরও পড়ে। আল্লাহ কয়, আবু লাহাব, তুই আমার নবীরে চল্লিশ বছর ভালোবাসা জন্মদিবস পালন কইরা নবীরে বদদোয়া দিয়েছিস একবার, কিয়ামত পর্যন্ত তোর নামে কমপক্ষে ডেলি এক লক্ষ বার তাব্বাতে দা পড়া হবে, তোরে ধ্বংসের বদদোয়া করা হবে, তোর কপাল কোনোদিন জড়বে না, পড়ছে এমন পোড়া। ও দোস্ত, সাহাবাই কেরাম যখন কলেমা পড়ে মুসলমান হইলেন, লম্বা কিসসা, অধিকার যাব না। সাহাবাই কেরাম কলেমা পড়ে মুসলমান হওয়ার পরে স্ত্রীর চাইতে নবীকে ভালোবাসে, সন্তানের চাইতে নবীকে ভালোবাসে, মায়ের চাইতে নবীকে ভালোবাসে। কথা বলেন ঠিক কি ঠিক না? বাপের চাইতে নবীকে ভালোবাসছেন। হুজুর যখন বললেন লা লা ইউমিনা, কি বলা হয়, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা ইলাইহি আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, ওই লোকটা অতক্ষণ পর্যন্ত পাক্কা মুমিন হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে, আমি নবীকে তোমার মায়ের চাইতে, তোমার বাপের চাইতে, ছেলে মেয়ের চাইতে, দুনিয়ার সব কিছুর চাইতে, এমনকি তোমার নিজের চাইতে আমারে ভালোবাসা বেশি দিতে না পারবা, অতক্ষণ পর্যন্ত মুমিন হইতে পারবা না। হযরত ওমর এই হাদিসের পরে আইসা কয়, হুজুর আপনাকে আমার আব্বার চাইতে ভালোবাসি, কিন্তু আমার মায়ের চাইতে না। হুজুর কয়, ওমর তুমি পাক্কা মুমিন হইতে পারো নাই। কিছুক্ষণ পরে আইসা ভাবে চিনতে কয়, না হুজুর, আমার আব্বা আমার চাইতে ভালোবাসি, তবে সন্তানদের ভালোবাসা এখন আমার মধ্যে বেশি আছে। হুজুর কয়, এখনো মুমিন হইতে পারো নাই। কিছুক্ষণ ভাবে চিন্তা এসে বলে, হুজুর আমার আব্বা মা ছেলে মেয়ে আমার সম্পদের চাইতে আপনাকে ভালোবাসি, তবে আমাকে আমি সব চাইতে ভালোবাসি। হুজুর বলে, ওমর এখনো মুমিন হইতে পারো নাই। কিছুক্ষণ কল্পনা করে আইসে কয়, হুজুর আপনাকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। হুজুর বলেন, আল আন, এখন তুমি পাক্কা মুমিন হইছো কন্যা, সুবহানাল্লাহ। ও দোস্ত, আমার নবীকে এত ভালোবাসছে সাহাবায়ে কেরাম। নতুন স্ত্রী ঘরে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিসসা জানেন, যুবক মানুষ নতুন মাত্র বিবাহ করে নিয়ে আসছে ঘরে, সুন্দরী বউ, রূপে গুণে একটুও কম না রে যুবক। তোমাদের আমাদের পাঙ্কাসর, ইতনে লঙ্কাসর, ফকিরসর, মিরাসর, এই যত সর আছে, সৈর সিমড়িকে চাইতে মেয়েদের চাইতে হানজালার স্ত্রীর একটু রূপ কম ছিল না বেশি ছাড়া। এই হানজালা সুন্দরী বউ ঘরে নিয়া মাত্র বাসর করছে, মাত্র বাসর করছে, বাসরের আনন্দের ভিতর দিয়ে তার মিলনও হয়ে গেছে, কিন্তু এখনো ফরজ গোসল কইরা পারে নাই। হযরত হানজালা হঠাৎ করে কানে আসছে রাত দুপুরের পরে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওয়াজ, বাইরে বিলাল এলান দিছে, আল জেহাদ আল জেহাদ কইয়া, আল জেহাদ কইয়া ডাক দিছে। হানজালা কয়, স্ত্রী এইটা যেন বিলালের আওয়াজ মনে হয়, আমি বাইরের থেকে একটু ক্লিয়ার হইয়া আসি। স্ত্রীর কোলের থেকে বেরোই যাইয়া বাইরে যে লক্ষ্য করে শোনে হযরত বিলাল ডাকতেছে আল জেহাদ কইয়া। নবী পাক তারে মাইকিং করতে পাঠাইছে, তখন তো মাইক ছিল না, মৌখিক এলান।
স্ত্রীকে হানজালা বলে, হানজালা স্ত্রী, আমার নবী বিলাল রে পাঠাইছে, জিহাদের ডাক আসছে, তুমি ঘরে থাকো, আমি এখান থেকে চলে যাই। স্ত্রী বলে, ওগো আমার প্রিয় স্বামী, আপনাকে আমি জিহাদ থেকে ঠেকাবো না, আপনি চলে যাবেন, তবে ঘরে আসেন, আপনাকে আমি গোসল করায় নতুন কাপড় জিহাদের সাজে সাজিয়ে দেই। হানজালা বলে, ঘরে গেলে তোমার চেহারায় আমারে দুর্বল করে ফেলতে পারে, শয়তান আমারে ধোঁকা দিতে পারে, তোমার মতো হাজার স্ত্রীর চাইতে আমি আল্লাহকে আর রসুলকে ভালোবাসি, আমি জিহাদের ডাকে চলিয়া গেলাম, তুমি আমারে কতটুক পানি দিয়ে গোসল করাবা? আমারে গোসল করানোর জন্য মালিকের কাছে পানি কি কম আছে? জোরে কান, কম আছে? তুমি দোয়া করো, মাফ করে দিও, আমি যাই, জিহাদে চলে যাই। প্রিয় স্ত্রীকে চাইয়া চলে গেলেন নবী পাকের মোহাব্বতের ডাকে, জিহাদে যাইয়া হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। ও দোস্তরে, হাদিসে আছে যারা শহীদ হয় যুদ্ধের ময়দানে তাদের গোসল করানো লাগে না, এই মাইয়েতরে গোসল করানো লাগে না, ওই রক্তাক্ত শরীর নিয়ে তারে দাফন করায় দিতে হয়, গায়ে এই রক্ত থাকবে। মাত্র চার পাঁচ দিন আগে বুখারী শরীফের ভিতরে এগারো নম্বর পাড়ায় পড়াইলাম, আল্লাহ নুলাউনুদ্দম আর রেহ রিহুল মিস্ক, কিয়ামতের ময়দানে ওই রক্ত রং থাকবে লাল, কিন্তু তার থেকে মেশক আম্বারের ঘ্রাণ আসবে। কিন্তু যদি তার ফরজ গোসল বাকি থাকে, ওই মুজাহিদরা গোসল করাইতে হবে। ও দোস্ত, ফরজ গোসল আবার এমন একটা ফাংশন, এটা যারটা সেই জানে, আর যার সাথে ঘটনা ঘটেছে সেই জানে, স্বামী স্ত্রীর বাইরে জানে না। আর যদি স্বামী স্ত্রী মিলন ছাড়া অন্যভাবে হয়ে থাকে তাহলে এটা অত্যন্ত গোপন ব্যাপার, এটা অন্য মানুষে জানে না। হানজালার স্ত্রী তো জানে না স্বামী শহীদ হয়ে যাবে। ওহুদের ময়দানে হানজালার শহীদ হয়ে গেছে, এখন তার ফরজ গোসল তো বাকি রইছে। সত্তর জন সাহাবারে কাতার দিয়ে শোয়াইছে, ওই সত্তর জনের উনসত্তর জনের কাফন হইয়া গেছে, হানজালারও কাফন হয়ে গেছে, ইতিমধ্যে দাফন করবে, হানজালারে পায় না। সাহাবায়ে কিরাম গিয়ে বলেন, ওগো নবী, সত্তর জন সাহাবা কাতার দিয়ে শোয়াইলাম, উনসত্তর জন পায়, হানজালারে তো পাই না। ইতিমধ্যে অল্পক্ষণের মধ্যে আবার দেখে হানজালার সিটে হানজালা শোয়া। এবার খুইলা দেখে হানজালার মাথায় লম্বা বাবরি চুল, সেখান থেকে জর্জর করে পানি পড়তেছে। সাহাবায়ে কিরাম বলে, ওগো নবী, একই কাতারে সত্তর জনের শোয়ায় রাখলাম, শুধু হানজালার মাথায় দিয়ে পানি পড়ে কেন? জিব্রাইল আইসা নবীকে জানাই দিয়েছে, নবী পাক সাহাবায়ে কিরামদেরকে শুনাইলেন, আমার হানজালার ফরজ গোসল বাকি ছিল, গোসল করতে আসতে সময় পাই নাই, আল্লাহর ডাকে নবীর মহব্বতে বেরিয়ে আসছে, ওর ফরজ গোসল আল্লাহ পাক জান্নাতের পানি দিয়া এখান থেকে উঠাই নিয়া আকাশে ভাসমান অবস্থায় জান্নাতের পানি দিয়া আমার হানজালারে আল্লাহ গোসল করাইছে।
ওই ফাঁকে হানজালা হারিয়ে গিয়েছিল, আবার পাঠিয়ে দিয়েছে। আমার হানজালাকে আল্লাহ তাআলা জান্নাতের পানি দিয়ে গোসল করাইছে। ও দোস্ত, আল্লাহর নবীকে এত ভালোবাসছে, প্রিয় স্ত্রীকে বাদ দিয়া জেহাদে চইলা গেছে। কথা কোন ঠিক কি ঠিক না? আল্লাহু আকবার। এই কলিজার টুকরা জীবন বিলীন করে দিয়া সাহাবায়ে কেরাম আবু বকর, উমার, উসমান, আলী, তালহা, জুবাইর, বিলাল, আম্মার, সুহায়েব, বদরের শহীদ, বদরের যুদ্ধের মুজাহিদ, উহুদ খন্দকের মুজাহিদ, যুদ্ধের মুজাহিদিনরা সোয়া লক্ষ সাহাবায় প্রত্যেকেরই এমন ছিল নিজের জীবনের চাইতে নবীকে ভালোবাসতেন। কলেমা পড়ার আগে কাফেররা নবীর জন্ম দিবস পালন করছে, কলেমা পড়ে মুসলমান হওয়ার পরে আমার নবীর জন্ম দিবস কোনো সাহাবা পালন করে নাই, মৃত্যু দিবস কোনো সাহাবা পালন করে নাই। জন্ম দিবস আর মৃত্যু দিবস পালন করা শরীয়তের বিধান না। সারা বছর নামাজ নাই, রোজা নাই, আগে শোষে না, মুতে পানি পানি নেয় না, ডিলা নাই, কুলুক নাই, দাঁড়ায় মতে খাড়ায় খাই, এটি এইটে পায়খানা করে, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আপাও দোয়া, মুখে দাড়ি নাই, মাথায় বান্দরি চুল, বউ বাচ্চার খবর নাই, মসজিদের খবর নাই। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আনন্দ করিয়া ক্ষীর পাকাইয়া রান্না বান্না করিয়া আর কি জশ্নে জুলুস। আমি একদিন বারোই রবিউল আউয়াল ঢাকা শেওড়াপাড়া মসজিদে, শেওড়া বাজার, শেওড়া বাজার মসজিদে ঈশান নামাজ পড়তেছি, দেখি যে নামাজ চলাকালে মসজিদের পাশ দিয়া বিশ্ব আশেকে রসুল পার্টি স্লোগান দিতে দিতে যাচ্ছে, বিশ্ব আশেকে রসুল, আশেকে রসুল, ওরা কয় জিন্দাবাদ জিন্দাবাদ। সালাম ফিরানোর পরে তাড়াতাড়ি বেরোইছি যে আশেকে রসুলকে চেহারা কেমন, যাইয়ে দেখি যে নিরানব্বই পার্সেন্টের আশেকে রসুলের মুহি দাঁড়ি নাই, স্লোগান দিচ্ছে, অনেকের হাতে সিগারেট। ও দোস্ত, আল্লাহ নবী বলেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সব উম্মত জান্নাতে যাবা। জোরে কোন সুবহানাল্লাহ। ইল্লা মান আবা, কিন্তু ওই উম্মত জান্নাতে যাবা না যার নাম হবে আবা। যেই উম্মতের নাম হবে আবা, ওইটা জাহান্নামে যাবা। কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম বলেন ওগো নবী, আবা নামের উম্মতকে আমাদের মধ্যে তো কাহারও নাম আবা না। আবু বকর, উমর, উসমান এমন করে সোয়া লক্ষ সাহাবা, আবা নামের কেন সাহাবা আমরা দেখি না। আবা নামের কারা? হুজুর কয় মাতা মান আতা আনি দাখালাল জান্নাহ, আমার মাথার থেকে পায়ের তালু পর্যন্ত এক নম্বরে বডিতে মিল করবা যে ওই লোকটা জান্নাতি। আমার পরিবারের সাথে পরিবার মিল করবা, ওই লোকটা জান্নাতি। আমার ব্যবসার সাথে অর্থনীতির সাথে অর্থনীতি মিল করবা, ওই লোকটা জান্নাতি। আমার সমাজের সমাজনীতির সাথে সমাজে মিল করবা, ওই লোকটা জান্নাতি। আমার রাজনীতির সাথে রাজনীতি মিল করবা, ওই লোকটা জান্নাতি। আমার আন্তর্জাতিক নীতির সাথে যেই লোকটা মিল করবা, ওই লোকটা জান্নাতি। আর এই ছয়টা জীবনে যে গড় মিলবা দাবা, ওইটার নাম আবা। আর যার নাম হবে আবা, ওইটা জাহান্নামে যাবা।
কথা বলুন ঠিক কি ঠিক না? কোটি কোটি মানুষ দুনিয়ায় আসছে আরো আসবে, এর মধ্যে শ্রেষ্ঠ চরিত্রের বাছাই করা চরিত্রের মানুষ আড়াই থেকে তিন লক্ষ, তারা হলো নবী আর রসুল। ঠিক কি ঠিক না? এই আড়াই তিন লক্ষ নবী রসুল সহ আরো যত মানুষ আসবে আর যত মানুষ আসবে, সমস্ত মানুষের মধ্যে শ্রেষ্ঠ চরিত্রের মানুষ মুহাম্মাদুর, ঠিক কি ঠিক না? এ যুবক ভালো করে শোন, বোঝ, এদিক আয়, দৈরেই দুধ দোয়ানো যায় না, ফানানো লাগে নাকি বলেন? যুবকরা কয় হুজুরের কাছে কতটা শুনি তা তো কয় না, তোকে কপাল ভালো পহেলা রবিউল আউয়ালে বাদিয়ে গেছিস। সকলে বলি আলহামদুলিল্লাহ। বৎসর নবীর আখলাকের সাথে মিলাও সব কিছু পাবা, কথা কন ঠিক না? তো আমার নবীর চাইতে উত্তম চরিত্রের আর কেউ আছে? নবীকে আল্লাহ তাআলা ওই সময় নবী বানাইছে যে সময় আমার তোমার গন্ধ হয় নাই, আমার তোমার নামও আল্লাহ নেয় নাই, এমনকি আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামেরও নামও আল্লাহ তাআলা তখন উচ্চারণ করেন নাই। এই সময় আমার নবী নবী, কথা কোন ঠিক না? হুজুর বলেন আনা নবিয়ুন ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত তিন। একটা জয়ীফ রিওয়ায়াতে পেয়েছি এরকম, হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার আসছে নবীর কাছে, তো আসলে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী পাকের মেয়ে তো, উনি জিবরিল আলাইহিস সালামকে বলছেন, এ সিনে বেলাইছে যে জিবরাইল আলাইহিস সালাম, তো সিনে বলতেছেন ছোট কাকা কেমন আছেন? তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সম্বোধনটা একটু অপছন্দ হয়েছে যে আমি আদম আলাইহিস সালামের কাছে ওহী আনছি, এই আড়াই তিন লক্ষ নবীর কাছে আমি জিবরাইল ওহী আনছি, এর আগে এই মানুষ জাতি সৃষ্টি হয় নাই, তার আগে কত কাল ধরে আগে আগে আমি, আর এই মুহাম্মাদুর রাসূলুল্লাহরে আমি তো চোখের সামনে দুনিয়া আসতে দেখলাম, আর আমি এতদিন পর্যন্ত তার কাছে আসে, তার মাইয়া আমার ছোট চাচা কয়, একটু বড় চাচা করলেও তো পারত, ছোট কাকা কেমন আছেন? এই কথাটা জিব্রাইলের পছন্দই নেই, একটু মলিন মলিন ভাব। তো জিব্রাইল আলাইহিস সালামকে নবী পাক বলছে, জিব্রাইল মুখখান বেজার বেজার বাপ কে? কয় না তেমন কিছু না। কয় না কি খবর, আমি একটু বুঝতেছি বেজার বেজার। কয় হুজুর আমার কত হায়াত তা তো আপনি জানেন, আমারে ফাতেমা ছোট কাকা কইছে, তো একটু আমার কেমন কেমন লাগতেছে। তো জিব্রাইলকে হুজুর বলতে তোমার কি বড় কাকা কইলে খুশি হও? কয় বয়সটা আমার কত বেশি। তো হুজুর বললেন তোমার বয়স কত? কয় যে হুজুর এই পূর্ব আকাশে একটা তারকা উঠত আশি হাজার বছর পর একবার, এদিক এই তারকাটা বড় উজ্জ্বল, আশি হাজার বছর পরে একবার উঠত। এই তারকাটারে আমি আশি হাজার বার উঠতে দেখছি। একটু কমেন্টটা সুবহানাল্লাহ। আশি হাজার বছর পরে তারকাটা একবার উঠত, আর তারে আশি হাজার বার উঠতে দেখছি। তাহলে আমার বয়স কত? এরপরও ফাতেমা ফাতেমা আমারে ছোট কাকা কয়। হুজুর বললেন, এই তারকাটা পুনরায় শেষবার কতদিন আগে দেখছো? কয় হুজুর শেষবার যা দেখছি তাতে তার উঠার বয়স এই পঞ্চাশ পঞ্চান্ন বছর আগে হলো একটা উঠার বয়স চলে গেছে। ওই টাইমে উঠার কথা ছিল, ওঠে নাই। ওই তারকাটা সেই এই শেষবারের টাইম মতো ওঠে নাই। তো হুজুর বললেন, ওই তারকাটার রূপ চেহারা কোয়ালিটি তোমার মনে আছে? বলে হ্যাঁ। তো হুজুর বললেন, তুমি আমার পিছে আসো। পিছে নিয়া, জিব্রাইল তো জানে, কিন্তু ওই কথা আর এই ইতিহাসের সাথে মিল নাই, মনে নাই। পিছে নিয়ে বলতেছে, আমার পিছনে পিঠের কাপড় উঠাও, কাপড় উঠাই দেখো সেই তারকাটা ওখানে আছে নাকি। পিছনে পিঠের কাপড় উঠাইয়া দেখে পিঠের মাঝখানে হুবহু সেই তারকার মতো একটা চিহ্ন লাগানো আছে। আরে নবুয়াত, খতমে নবুয়াত নবী পাকের পিঠে। জিব্রাইল পায়ে চুমু খেয়ে বলেন, আল্লাহে হাজা হুয়া, আল্লাহর কসম এই যেই সেই তারকাটা। তো জিব্রাইলকে হুজুর বললেন, জিব্রাইল এই তারকাটা ইয়া সেই তারকাটা উঠার টাইমে আল্লাহ তাআলা ওইটারে দুনিয়ায় পাঠায় দিয়েছে। কন্যা সুবহানাল্লাহ। তুমি কতবার দেখেছো? আশি হাজার বার। কয় তুমি দেখারও আগে আরো আশি হাজার বার আমি আগে ওখানে ওখানে উঠতাম। তো এবার কও, তুমি ছোট কাকা না আমি ছোট কাকা?